আজ সোমবার সপ্তাহের প্রথম দিন নর্থ আমেরিকার ফাইন্যান্সিয়াল মার্কেট একেবারে অস্থিরতার মধ্যে কেটেছে। দিনভর উদ্বেগ, উৎকণ্ঠা, ক্ষোভ, উত্তেজনায় বিভোর ছিলেন মোস্ট অফ the ইনভেস্টাররা, বিনিয়োগকারীরা, যারা মার্কেট ডিল করেন তারা। বিশেষ করে আমেরিকান স্টক মার্কেটগুলোর অবস্থা ছিল সবচেয়ে বেশি খারাপ এবং এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে ট্রেড ওয়ার শুরু করেছে ডোনাল্ড ট্রাম্প ইলজিক্যালি, ইরেশনালি, এবং তার পাল্টা হিসাবে আমেরিকান প্রোডাক্টের উপর একই সঙ্গে কানাডা থেকে, চীন থেকে ট্যারিফ আরোপের যে ঘোষণা দেওয়া হয়েছে তার অত্যন্ত বিরূপ প্রতিক্রিয়া হয়েছে মোস্টলি আমেরিকান স্টক মার্কেটে, আমেরিকান ইনভেস্টমেন্ট মার্কেটে। Wall Street Journal, Dow Jones, Nasdaq প্রত্যেকটি ইন্ডেক্স আজ শেষ হয়েছে একেবারে নিম্নমুখী হয়ে, এমনকি সেল এত কমে গেছে যে সবাই একেবারে অস্থির হয়ে গেছে। নাসডাক প্রায় ওয়ান ট্রিলিয়ন ডলার লস করেছে বলে আমেরিকান সংবাদ মাধ্যমের খবরে প্রকাশিত হয়েছে। দর্শক, আপনারা জানেন যে বেশ কিছুদিন ধরেই কানাডা আমেরিকার মধ্যে একটা ট্রেড ওয়ার চলছে পাল্টাপাল্টি ট্যারিফ আরোপ নিয়ে। এর মাঝখানে কয়েকদিন আগে যুক্ত হয়েছে চীন। চীনও পাল্টা বেশ কিছু আমেরিকান ইম্পোর্টেড প্রোডাক্টের উপর তারা তাদের মতো করে ট্যারিফ আরোপ করেছে। কানাডা তাদের ট্যারিফ বহাল রেখেছে। অন্টারিওর প্রিমিয়ার ডাগ ফোর্ড তিনি অন্টারিও থেকে আমেরিকান বেশ কয়েকটি প্রভিন্সে যে ইলেকট্রিসিটি এক্সপোর্ট করা হয় এখান থেকে, তার উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফের ঘোষণা দিয়েছে। ফলে সব কিছু মিলিয়ে আমেরিকান ইনভেস্টররা এক ধরনের প্যানিকড হয়ে গেছে, তারা ভয়ের মধ্যে পড়ে গেছে এবং সেই ভয়ের কারণে, আতঙ্কের কারণে ফাইন্যান্সিয়াল মার্কেটে নেগেটিভ ইম্প্যাক্ট হয়েছে। আজ সোমবার দিনভর ওয়াল স্ট্রিট জার্নালে, এমনকি ওয়াল স্ট্রিটে এবং অন্যান্য ইনভেস্টমেন্ট মার্কেটগুলোতে একেবারে ডোনাল্ড ট্রাম্পের নাম ধরে, আমেরিকানরা এটিকে আর ওয়ার্ড বলে, মানে তাকে নাম ধরে তার যত বাজে কথা বলা যায় সেরকম কথাবার্তা তারা বলেছেন এবং প্রত্যেকের মনে ভয় ধরে গেছে যে আমেরিকা একটি অর্থনৈতিক মন্দার দিকে এগো এগোতে শুরু করেছে এবং খুব শিগগিরই ইউএস ইকোনমি রেসেশনে পড়ে যাবে। আমেরিকান বেশ কিছু গণমাধ্যমে এই মার্কেট পরিস্থিতি রিপোর্ট করতে গিয়ে সেখানে যারা ইনভেস্টমেন্ট অ্যানালাইসিস করেন, অ্যানালিস্টদের যেসব বক্তব্য প্রকাশ করা হয়েছে তার মধ্যে থেকে একটা সাম আপ করলে যে একটা মূল বক্তব্য আমার কাছে পছন্দ হয়েছে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। দর্শক, তারা বলছেন যে ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন তখন ফাইন্যান্সিয়াল মার্কেটে, বিশেষ করে বিজনেস ওয়ার্ল্ডে এক ধরনের তাকে ভাবা হয়েছিল যে তিনি হবেন মার্কেট সেভিয়ার, কারণ তিনি লো ট্যাক্সের কথা বলছিলেন, মানে ইনভেস্টমেন্ট বিজনেসের ক্ষেত্রে বিভিন্ন ধরনের যেসব রেস্ট্রিকশন থাকে, রেস্ট্রিকশনগুলো তিনি রিল্যাক্স করে দেবেন, এমন সব কথাবার্তা বলছিলেন। কিন্তু এখন তারা সবাই একটি টার্ম তারা ব্যবহার করেছেন, সেটি হচ্ছে হারবিঙ্গার অফ ডুম, মানে অনেকটা যে মৃত্যুর খবর আগাম বলে দিতে পারে এরকম একটি টার্মে তাকে অভিহিত করেছেন বিভিন্ন মিডিয়াতে যারা ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট তারা। এবং তারা বলছেন যে ডোনাল্ড ট্রাম্প নিজেকে যে কেবল কানাডার অর্থনীতির মৃত্যু সংবাদ জানাচ্ছেন তাই নয়, তিনি আসলে সেই মৃত্যুটাকে ত্বরান্বিত করার মতো পদক্ষেপ নিচ্ছেন, তিনি সেই মৃত্যুটাকে ডেকে আনছেন। দর্শক, কানাডার উপর যেসব প্রোডাক্টের উপর ট্যারিফ আরোপ করা হয়েছে, আমরা শুনছি স্টিল, অ্যালুমিনিয়াম এবং আরও কিছুর উপর, ডেয়ারি প্রোডাক্টের উপর বড় মোটা অঙ্কের ট্যারিফ আরোপের হুমকি দেওয়া হচ্ছে গত দুদিন ধরে একের পর এক। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের নিজের ঘরে যে আগুন লেগে গেছে ইতিমধ্যে, নিজের ঘরে যে উত্তাপ তৈরি হয়েছে, নিজের ঘর যে পড়তে শুরু করেছে, তিনি সেদিকে নজর দিচ্ছেন না। মার্কেট অ্যানালিস্টরা মনে করছেন বোথ কানাডা এবং আমেরিকার, বিশেষ করে আমেরিকার মার্কেট ইনভেস্টররা মনে করছেন ডোনাল্ড ট্রাম্পের উচিত হচ্ছে তিনি যেই পাগলামিটা শুরু করেছেন সে পাগলামি বন্ধ করে একটা প্রো অ্যাক্টিভ, একটা পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ, একটা প্রো মার্কেট একটা ডিসিশনের দিকে, পলিসি মেকিংয়ের দিকে যাওয়া। আমি যদি সাবেক কানাডিয়ান প্রাইম মিনিস্টার জিন ক্রিশ্চিয়ান, তিনি গতকালকে লিবারেল কনভেনশনে বক্তৃতা করতে গিয়ে ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে বলেছিলেন, স্টপ অল this nonsense. আমার কাছে মনে হয়েছে ডোনাল্ড ট্রাম্পের জন্য এটি বোধহয় সবচাইতে উপযুক্ত বার্তা, Mister Trump, stop all this nonsense. আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।